এই দেশে সব স্লোগান চলে, মেম্বারের স্লোগান, চেয়ারম্যানের স্লোগান, এমপির স্লোগান, মন্ত্রীর স্লোগান, নেতার স্লোগান চলে, কিন্তু স্টেজে বসে টুপি দাড়ি পাঞ্জাবি রেখে তারা বলে কি আল্লাহর স্লোগান চলবে, মুহাম্মদ রাসূলুল্লাহর স্লোগান দেওয়া যাবে না। যেরকম নাউজুবিল্লাহ। এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট। আল্লাহর কোরআনের ভাষায় এটা জানোয়ারের চাইতে নিকৃষ্ট। কেন? যারা সত্য বুঝে না, কান থাকার পরেও দিলের কানে শুনে না, চোখ থাকার পরেও তারা দেখে না, অন্তর থাকার পরেও যারা নবীর শান বুঝে না, আমার আল্লাহ তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, চতুষ্পদ জানোয়ারের চাইতেও তারা নিকৃষ্ট। যেরকম নাউজুবিল্লাহ। জানোয়ারের চাইতে আল্লাহ নিকৃষ্ট বলছে যারা আমার নবীর শান বুঝে না। আল্লাহর স্লোগান চলবে, নবীর স্লোগান? আচ্ছা বলেন তো দেখি, মেম্বারের স্লোগান চলে ফতোয়া নাই, চেয়ারম্যানের স্লোগান চলে ফতোয়া নাই, এমপি সাহেবের স্লোগান চলে ফতোয়া নাই, এমনকি এই মৌলবীর স্লোগানও চলে, ফতোয়া আছে? স্টেজ উঠলে স্লোগান দেয় না? হুজুর কেবলার আগমন শুভেচ্ছার স্বাগতম, মুফতি সাহেবের আগমন শুভেচ্ছার স্বাগতম, বলে কি বলে না? কিরে হুজুর, তোর স্লোগান দিলে মজা লাগে, আর নবীর স্লোগানের মধ্যে তুমি শিরিকের গন্ধ পাও। আরে মৌলবী, তুমি নবীর স্লোগান বন্ধ করতে চাও, আমার নবীর স্লোগান বন্ধ করতে পারবে না। একটা আশিক রাসূল পৃথিবীর জমিনে থাকতে তোমার স্লোগান বন্ধ হয়ে যাবে, আমার নবীর স্লোগান বন্ধ হবে? আমার নবীর স্লোগান দিয়েছেন কে? লা ইলাহা ইল্লাল্লাহ, পাশাপাশি আছে মুহাম্মাদুর। যেখানে লা ইলাহা ইল্লাল্লাহ সাথে সাথে কি আছে? আজানে আমার আল্লাহর স্লোগান আছে, আজানে আমার নবীর স্লোগান আছে কি নেই? একামতে আমার নবীর স্লোগান আছে কি নেই? নামাজে আমার নবী আছে কি নেই? জানাজাতে আমার নবী আছে কি নেই? আমার আল্লাহ বলেন ইজা যুকিরতু যুকিরতা মাই, হাবিব আমার জিকির যেখানে থাকবে আপনি নবীর জিকিরও সেই জায়গায় থাকবে। এই জন্য আমরা যেখানে নারায়ে তাকবীর আছে সেখানে নারায়ে রিসালাতও।